শাহাদাত বরণ করছেন, সকল হত্যার বিচার দাবি করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
আজকের এই প্রতিবাদ সমাবেশে এই মুহূর্তে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন তিতুমীর কলেজের শিক্ষার্থী নীরব হাসান সুজন। বক্তব্য রাখছেন নীরব হাসান সুজন।
ভাই, কেউ একজন ধরো, হাত ব্যথা।
সংগ্রামী ছাত্র জনতা, আপনারা দেখেছেন যে কলকাতায় মৌমিতা হত্যার ধর্ষণের বিচারের দাবিতে আমরা কিভাবে এভাবে রাজুতে দাঁড়িয়েছিলাম, কিভাবে সারা দেশের ছাত্র জনতা গর্জে উঠেছিল। দর্শকের পরিচয় শুধুমাত্র দর্শক, অপরাধীর পরিচয় শুধুমাত্র অপরাধী। যদি এই ভারত এবং এই আগ্রাসন, বাংলাদেশের প্রতি যে আগ্রাসন এখনো জারি রেখেছে, তা যদি বন্ধ না করে বাংলাদেশের ছাত্র জনতা আবার গর্জে উঠবে এবং এই প্রতিবাদ জারি রাখবে। আমার বোন নাজমাকে যেভাবে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, তার বিচার যদি নিশ্চিত করা না হয়, আমরা ভারতের হাই কমিশন এবং বাংলাদেশের যে ফরেন মিনিস্টার আছে তাদের কাছে বলতে চাই, আপনারা কেন এখনো জবাবদিহিতা চান নাই? কেন এখনো নতজানু নীতি গ্রহণ করতে চান? আমরা ছাত্র জনতা আপনাদের সে ম্যান্ডেট দিয়েছে আমাদের রক্তের উপর দিয়ে। আমাদের বাংলাদেশের মানুষ রক্ত দিয়ে আপনাদের সে ম্যান্ডেট দিয়েছে। আমাদের পররাষ্ট্রনীতি হবে চোখে চোখ রেখে ন্যায্যতার ভিত্তিতে। আমরা আবারও বলতে চাই, আপনারা দ্রুত আমাদের এই বোনের হত্যার বিচার নিশ্চিত করুন, যেন বাংলাদেশের কোন একজন ব্যক্তি, একজন পার্সন কোন দেশে গিয়ে হয়রানির শিকার না হয়, ধর্ষণের শিকার না হয়। ইনকিলাব জিন্দাবাদ।
এই মুহূর্তে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন জুলাই গণ অভ্যুত্থান বিষয়ক বিশেষ সেলের সদস্য সালোয়া আক্তার এনি। বক্তব্য রাখছেন জুলাই গণ অভ্যুত্থান বিষয়ক বিশেষ সেলের সদস্য সালেহ আক্তার এনি।
আসসালামু আলাইকুম। আমরা আমাদের আন্দোলনের খুব পরেই যখন হচ্ছে মমিতা হত্যা হয়েছিল, আমাদের এই পার বাংলা তো ঠিকই উঠেছিল জেগে। তাহলে আমাদের বোন যখন মারা গেছে, এখন কি জন্য ওপার বাংলা আন্দোলনে নামছে না কেন? কেন তারা এখনো বিচারকের কাছে দায় দিতেছে না? আমরা কি বিচার পাওয়ার যোগ্য রাখি না? তাই সে বাঙালি কি তাই তাই কি সে বিচার পাবে না? তা আমরা যদি তার বোনের জন্য নামতে পারি, তারা কেন আমাদের বোনের জন্য নামবে না? এই প্রশ্নটা ভারত ভারত সরকারের কাছে আমার, যে সে কি মুসলিম তাই সে ভারতের সে বিচার পাবে না? সে হিন্দু বলে কিন্তু তার জন্য আমরা বসে থাকি নাই, তার জন্য ঠিকই আমরা নেমেছিলাম, তার জন্য আমরা আন্দোলন করেছি, রাত জেগেছি। ভারতের থেকে যখন সংবাদ করা হলো যে ভারতের একজন ডক্টরকে নির্মম ভাবে ধর্ষণের পর হত্যা করা হয়েছিল, আমরা পুরো বাংলাদেশ জেগে উঠেছিলাম। এখন কেন ভারত উঠছে না? আমি ভারতের সরকারের কাছে দীর্ঘ এবং মন থেকে প্লিজ আপনারা আমাদের বোনের বিচার করবেন এবং আমরা যাতে প্রাপ্য বিচার পাই তার জন্য তার ভারত সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ রইল।
আজকের প্রতিবাদ সমাবেশে এখন বক্তব্য রাখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী, জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক হাসিব আল ইসলাম। বক্তব্য রাখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী।